সবাইকে সুপ্রভাত। আপনারা সবাই জানেন যে গত 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের নির্দেশের পরে যে অর্ডারটা পাবলিশড হয়েছিল, রায়টা পাবলিশ হয়েছিল, তার প্যারা 47-এ সেখানে স্পষ্ট করে বলেছিল যারা প্রিভিয়াস সার্ভিসে ছিলেন বা অন্য কোনো চাকরি ছেড়ে 2016 সালের SLSTতে জয়েন করেছিলেন তাদেরকে প্রিভিয়াস সার্ভিসে ফিরিয়ে দিতে হবে এবং তারা আবেদন করার 3 মাসের মধ্যেই সেই কাজটা সম্পূর্ণ করতে হবে। আমরাই প্রথম শিক্ষক সংগঠন যারা মুখ্য সচিব, মুখ্যমন্ত্রী এবং শিক্ষা দপ্তরের মন্ত্রী এবং আধিকারিকদের আমরা আবেদন করে জানিয়েছিলাম যে এই কাজটা দ্রুত সম্পন্ন করার জন্য। আমাদের বিরোধিতা বিভিন্নভাবে এসছে, পেছনে থেকে অনেকে আমাদের বিরুদ্ধে প্রচার করেছে, আমরা জানি, কিন্তু আমরা আমাদের লক্ষ্যে কিন্তু স্থির ছিলাম। প্রথমে অনেকে তো বিশ্বাসই করতে পারেনি যে এই কাজটা হতে পারে, যদিও সুপ্রিম কোর্টের অর্ডার আছে, তাও অনেকের বিশ্বাস হচ্ছিল না। কিন্তু আমরা ধারাবাহিকভাবে লেগেছিলাম। আপনারা জানেন প্রায় 3বার মতো আমরা ডেপুটেশন দিয়েছি, বিকাশ ভবনের সামনে প্রেস মিটও করেছি আমরা ডেপুটেশন দিয়ে, এবং বিকাশ ভবনের আধিকারিকরা আমাদের আশ্বস্ত করছিলেন বারবার করে। তাছাড়াও শুধু ডেপুটেশন না, বিভিন্ন সময় গিয়ে আমি খোঁজ খবর রাখা, রেগুলার নিয়মিত যোগাযোগ রাখা। এখন আমরা বুঝতে পারলাম যে আমাদের সেই উদ্যোগ সফল হতে চলেছে। গতকাল কমিশনারের দপ্তর থেকে সমস্ত ডিআইদের চিঠি পাঠানো হয়েছে যে 3টে ওয়ার্কিং ডের মধ্যে এই যারা আবেদনকারী তাদের প্রত্যেকের বিষয়টা ভেরিফিকেশান করে কমিশনারের কাছে রিপোর্ট পাঠাতে বলেছে। আশা করব সুপ্রিম কোর্ট নির্দিষ্ট সময়ের মধ্যেই কাজটা সম্পন্ন হবে এবং যারা পুরনো চাকরিতে ছিলেন তারা চাকরিতে বহাল হবেন বা নতুন করে জয়েন করবেন, সেই জটিলতা তাড়াতাড়ি করে কেটে যাবে। কিন্তু আমরা জানি যে এখনও পর্যন্ত আমাদের উপর ভরসা রেখে, আমাদের উপর বিশ্বাস রেখে অনেকে আবেদন করেননি। তারা জানি বিভিন্ন কোম্পানি দ্বারা, বিভিন্ন আন্দোলন কোম্পানি যাকে বলা হয়, শিক্ষা আন্দোলন কোম্পানি আর কি, সেসব কোম্পানি দ্বারা নিয়ন্ত্রিত তারা। এখন তারা যদি নিজেরাই নিজেদের কবর খুঁড়তে চান তাহলে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমরা বলছি যে আবেদন দ্রুত করুন, সবারই ব্যাপারটা প্রসেসিং করা হবে। এবং যদি নিজেকে মনে করেন যে আমার নিজের স্বার্থের থেকে বরং ওই কোম্পানির মালিক যারা আছে তাদের পরামর্শ শুনে কাজ করা ঠিক হবে, তাহলে সেটাই করুন আপনারা। কিন্তু এটা সরকারের কাছে ধারণার বাইরেই ছিল যে এই সংখ্যাটা কত হতে পারে। আমরা বিভিন্ন মহল থেকে খোঁজখবর নিয়ে দেখেছি প্রায় 5,000, 4,500 থেকে 5,000 শিক্ষক তারা পুরনো চাকরিতে ফিরে যেতে পারবেন। তাহলে এটাও তো একটা বড় জয়, কারণ হচ্ছে এতগুলো লোকের চাকরি বেঁচে গেল, সেটা কারোর সেম স্কেলে হতে পারে, কারো হায়ার স্কেলে হতে পারে, বা কারো আবার অবনমনও হতে পারে, সেটা হোক, কিন্তু চাকরিটা তো বেঁচে গেল। তো এটা সরকার প্রথমে আন্তরিকভাবে চাইছিল কিনা আমি জানি না, নাহলে এতটা ডিলে করতো না। তা সত্ত্বেও আমরা মনে করি যে এই কাজটা এগোবে দ্রুততার সঙ্গে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পূর্ণ হবে।
আশা করি যারা যারা সন্দেহ প্রকাশ করছিলেন আর কি, এবং আড়ালে আবদালে বিভিন্ন ধরনের সমালোচনামূলক কথাবার্তা, তারপরে টিপ্পনি কাটা এসব করছেন, তাদের মুখে ছাই পড়ল এবং আমরাই কিন্তু আমাদের উদ্দেশ্যে আমরা কিন্তু সফল হলাম। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।